যারা আমার লাইভ দেখছেন, somebody come forward to help. Block D, Road 5, house 76, আমার দরজা ভেঙে ঢোকার চেষ্টা করছে।
মেঘনা আলম ঘটনার আস্তে আস্তে জট খুলতে শুরু করছে। আর একটা খবর আসছে, সেই খবরেই এখন জানা যাচ্ছে যে আসলে মেঘনা আলমকে কেন, কি কারণে ওইভাবে, মানে যেটা বলা যায় নিয়ম মাফিক না বা যেটি হওয়া উচিত না, বিশেষ করে একজন নারীর ক্ষেত্রে, সেটা কেন ঘটলো এটা বোঝা যাচ্ছে। খবরের শিরোনাম হচ্ছে মেঘনা আলমের পূর্ব পরিচিত দেওয়ান সামির 5 দিন রিমান্ডে। তার মানে এখানে খুব জমজমাট কিছু ঘটনা ঘটছে নেপথ্যে। ব্যবসায়ী মোহাম্মদ দেওয়ান সামিরকে 58 বছর বয়স, চাঁদাবাজির মামলায় 5 দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। দেওয়ান সামির বিশেষ ক্ষমতা আইনে আটক মেঘনা আলমের পূর্ব পরিচিত বলে জানিয়েছে পুলিশ। পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ শনিবার দেওয়ান সামিরকে রিমান্ডে নেওয়ার আদেশ দেন। প্রথম আলোকে তথ্য নিশ্চিত করেছেন পিপি ওমর ফারুক ফারুকী। পিপি ফারুকী বলেন, নারীদের ব্যবহার করে বিভিন্ন দেশের রাষ্ট্রদূত এবং ধনাঢ্য ব্যক্তিদের কাছ থেকে টাকা আদায়ের চেষ্টা করে আসছেন আসামি দেওয়ান সামির। তার বিরুদ্ধে সৌদি রাষ্ট্রদূতের কাছে $5 মিলিয়ন চাঁদা দাবির অভিযোগ আনা হয়েছে। দেওয়ান সমীর কেন দাবি করবে? কোনো দুর্বলতা আছে কি? এটা একটা প্রশ্ন আসে। যাই হোক, এই ঘটনায় তার বিরুদ্ধে ভাটারা থানায় পুলিশ বাদী হয়ে মামলা করে। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দেওয়ান সামিরকে আদালতে হাজির করে 10 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয়। রাষ্ট্রপক্ষে তাকে রিমান্ডে নেওয়ার পক্ষে যুক্তি তুলে ধরেন পিপি ওমর ফারুক ফারুকী। উভয় পক্ষের শুনানি নিয়ে আদালতে দেওয়ান সামিরকে 5 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। পুলিশের পক্ষ থেকে লিখিতভাবে আদালতকে বলা হয়, আসামি গত জানুয়ারি থেকে সৌদি রাষ্ট্রদূত ইসা বিন ইউসেফ আল দুহাইলানের কাছ থেকে টাকা আদায়ে বিভিন্ন মাধ্যমে চাপ সৃষ্টি করেন। বিষয়টি জানাজানি হওয়ার পর বহির্বিশ্বে বাংলাদেশের ভাবমূর্তি হুমকি সম্মুখীন হয়। মডেল মেঘনা আলমকে গত বৃহস্পতিবার রাতে বিশেষ ক্ষমতা আইনের 30 দিনের আটক আদেশ দিয়ে কারাগারে পাঠানো হয়েছে। এর আগের দিন রাতে তাকে বসুন্ধরা আবাসিক এলাকা থেকে আটক করে ডিবি, ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এখন প্রশ্ন হলো, সম্ভবত এই মডেল মেঘনা আলম তাকে দিয়ে ওই যাকে আটক করা হয়েছে, যেই লোক যার নাম কি দেওয়ান সমীর, সে হয়তো মানে একটা ফাঁদ পাচ্ছে, সেই ফাঁদেরই অংশ হিসাবে সৌদি রাষ্ট্রদূতের কাছ থেকে ওই যে 5 মিলিয়ন বলা হয় চাঁদা দাবি করছে। তো এইটা হয়তো শেষ পর্যন্ত রাষ্ট্রদূত এটা বাংলাদেশ গভর্নমেন্টকে আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ বা পররাষ্ট্র মন্ত্রণালয় অভিযোগ করেছে, পুরো বিষয়টি জানিয়েছে, তারপরে পুলিশ তৎপর হয়। এখন সৌদি রাষ্ট্রদূত বাংলাদেশের তার ভাবমূর্তি রক্ষা করা, মান মর্যাদা রক্ষা করা, সেই দেশটার সাথে সম্পর্ক অনেক কিছু বিবেচনা করেই পুলিশ অ্যাকশনে গেছে। আগে বোঝা যাচ্ছিল না, যতক্ষণ না তারা বলছিল, যদিও কানাঘুষা সবই হচ্ছিল, সবাই জানছিল, কিন্তু কেউ বলছিল না। কিন্তু আদালতে লিখিত যখন নাকি আবেদন করা হয়েছে, সেই আবেদনের বিষয়টি পরিষ্কার হয়েছে এবং গণমাধ্যমে বিষয়টি চলে এসেছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।